Let's go. Hello guys, এটা হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা বের হয়েছি পাটুয়াতে, হিমছড়িতে আর হচ্ছে টেকনাফে ঘোরাঘুরি করব আমরা আজকে। আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। হ্যাঁ, তুমি কিছু বলবে?
কি বলবো, আর যাইতেছি, এনজয় করতেছি এতে।
হ্যাঁ, আপনারা সেই ভিডিওগুলো পাবেন। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, সো let's go.
Guys, আমরা এখন এই যে চান্দের গাড়িতে এখন আমরা পাটুয়া টেক যাব। একদম মাঝখানে বইও।
আমরা এখন সবাই চান্দের গাড়িতে যাচ্ছি। কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
আমার আম্মু ছবি তোলার জন্য অস্থির, কারণ এত সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ। এখন আকাশের অবস্থা অনেক সুন্দর। ওই যে সামনে সাগর, অনেক সুন্দর একটা ভিউ।
ওরে সাগর, যেখানে মানুষজন নাই ওখানে ভিডিও বানাবো।
হ্যাঁ, সবাই অনেক এক্সাইটেড গাইস। তো অনেক সুন্দর দৃশ্য, এখানে পাহাড়ও আছে।
ভাই এই যে একটা রইছে লগে, এই যে এমনি যাইবেন ভাই। আমাদের ওই জায়গায় থাকে একটা নারী নাই, মানুষ আসে অত প্রতিদিন ওইখানে মানুষ আসে ঘুরতে।
আমরা থাকি মুন্সিরহাট, মুন্সিরহাটে বাদশা স্কুলের আগে।
মুন্সিহাটি বলতে চলে হ্যাঁ,
আপু কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে।
কাজল,
অনেক মজা।
এই আকি অস্থির লাগতেছে মামা, অস্থির। পুরাই উড়া দুরা,
এখন মাতাল হয়ে গেছে।
পুরাই উড়া দুরা, উড়া দুরা সবাই। মামা বাবাই দিয়েছে, মামাই দোকানে মোবাইল।
মেয়ান মানে টাকা জমাইছে, 16,000 টাকা জমাইছে 8টা থেকে।
আপু তোমার ফিলটা বলো,
সবাই টাকা দিত না, ও
বলো।
আমার অনেক ভালো লাগতেছে, অনেক অসাধারণ ভিউ এখানে।
না অনেক
আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা এখন?
অসম মামা অসম। কাজল থাকো। Wow view. কাটা দাও।
আমরা গেছি একবার।
অনেক সুন্দর ভিউ। আমরা এখন পাটুয়া টেক যাব, হিমছড়ি যাব, সব জায়গায় যাব, অনেক মজা করব গাইস। আপনারা না আসলে বিশ্বাস করবেন না যে এত সুন্দর কক্সবাজার, মিনি সুইজারল্যান্ড। বাংলাদেশকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। আমরা সুইজারল্যান্ডে এখনো অবস্থান করতে আছি।
ছবি তোলার আগে ছয়লা হয়ে গেছে
আমারও তো same।
Awesome view guys, awesome. এই যে আমরা আমরা এখন ঠেকতে গেছি বাসা গাইস। আমরা এখন সুইজারল্যান্ডে অবস্থান করেছি।
খুবই সুন্দর ভিউ।
এই ব্রিজে
এটাই তো এই যে জালবনের জন্য।
হ্যাঁ, এই জায়গায় যা ওই যে
এখানে মানুষ কম যায়।
এই যে সিটে নামো।
ওই যে যেটা দেখলাম না ডুবে গেছে,
না,
হ্যাঁ,
ওটা লাল
লাল কাঁকড়া এখানে পাওয়া যায়।
কইলাম না, ওইটা হয়েছে লাল কাঁকড়া, ভালো আর কি, একদম
পানি উঠে গেল যেটার মধ্যে, পানি উঠে গেছে যেটা, ওইটা।
এদিকে
হ্যাঁ।
ভিডিও নিতাছি আমি। যাতে এদিকে না আসে।
আর নিচের কথা তো কিছু শোনা যায় না।
আমি আসলে মাঝখানে খাই। মুখ জুলাইয়া কয়।
একটু আগের ভিউ গুলো খুব সুন্দর ছিল। অনেক সাগর পাড়, পাহাড় দুইটাই।
এটা হচ্ছে আকাশটা আজকের অনেক পরিষ্কার, আজকের আকাশ অনেক পরিষ্কার।
এটা কোন? এটা তো সুন্দর একটা।
আমরা আইছিলাম না।
পার্ক ওটা।
এই হোটেলগুলো সুন্দর না?
বলছিলাম এই জায়গায় এসে আপনারা পাথর দেখতেই পাবেন। আরো 2 ঘন্টা পরে না, আরো আগে আসতে হয়, আরো আগে আসতে হয়, সকালে আসতে হয়।